আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য কামনা করি। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হলো স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ লেগে থাকার এবং বিচ্ছেদ হওয়ার কারণগুলো কি কি। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সকলেরই জানা থাকার দরকার। আমার ছেলেকে বিবাহ করাইছি বা মেয়েকে বিবাহ দিয়েছি, দেখা যায় কয়েকদিন তাদের মধ্যে মিল মহব্বত আন্তরিকতা থাকে ভালো, কিছুদিন যাইতে না যাইতেই তাদের মধ্যে ঝগড়া ফাসাদ লাগতে থাকে। স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, একজন আরেকজনকে সহ্য হয় না। এক সময় দিন যত গনায় তত একজনকে আরেকজনে শত্রু ভাবতে থাকে। এক পর্যায়ে এমন অবস্থা হয়, বিচ্ছেদ তৈরি হয়ে যায় তাদের মধ্যে। আসলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত। স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত থাকে তাহলে দুনিয়াটা একটা জান্নাতের টুকরা মনে হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে তাহলে দুনিয়াটা একটা জাহান্নামের টুকরা মনে হয়। এই জন্যে এই বিষয়টা জানা থাকার দরকার, অবগত থাকার দরকার। বিষয়টা কি? বিষয়টা হলো স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ লেগে থাকার এবং বিচ্ছেদ হওয়ার কারণগুলি কি কি। এর মধ্যে এক নাম্বার হলো স্বামী বা স্ত্রী দুজনের কোনো একজনের চরিত্রের মধ্যে সমস্যা। স্বামী বা স্ত্রীর কোনো একজনের চরিত্রের মধ্যে সমস্যা, খারাপ প্রকৃতির হয়ে যা, এরকম হয়তো স্বামী খারাপ চরিত্রের অধিকারী বা স্ত্রী খারাপ চরিত্রের অধিকারী, পরকীয়া সম্পর্ক আছে, প্রেম প্রীতি আছে বা স্বভাবের দোষ, এই জন্যে তাদের মধ্যে ঝগড়া ফাসাদ এগুলি লেগে থাকে। দ্বিতীয় নম্বর কারণ হলো কোনো একজন শত্রু দুশ্মন, স্ত্রীরও হতে পারে বা স্বামীরও হতে পারে, সে গোপনে ভণ্ড কবিরাজের কাছে গিয়ে একটা জিন চালান করেছে তাদের সংসারটাকে ভেঙে দেওয়ার জন্যে। ওই জিনটা স্ত্রী বা স্বামী যার কাছে পাঠিয়েছে তাকে জাদু করতে থাকে, জাদু বান এগুলি দিতে থাকে। দেওয়ার কারণে, দেওয়ার ফলে, জাদু এবং বান দেওয়ার ফলে স্ত্রী স্বামীকে ভালোবাসে না, স্বামী স্ত্রীকে ভালোবাসে না। দিন দিন বাড়তেই থাকে সমস্যা, দিন দিন বাড়তেই থাকে সমস্যা। চালান জিনের জাদু বা বান।
তৃতীয় নম্বর সমস্যা হলো, তৃতীয় নম্বর কারণ হলো আশিক জিনের সমস্যা। হয়তো স্ত্রীকে গোপনে একটা জিন ভালোবাসে, সে চায় না তার সংসার করুক, সে চায় যে ওই মহিলাটা বা ওই পুরুষটা অন্য কোনো স্বামীর বা স্ত্রীর ঘর সংসার করুক, সেটা চায় না। সে চায় তার হয়ে থাকার জন্য, সে ভালোবাসতে থাকে গোপনে, এই জন্যে জাদু করতে থাকে, বান দিতে থাকে, যেন এই পবিত্র সম্পর্কটা নষ্ট হয়ে যায়। অথবা চতুর্থ নম্বর হলো শত্রুর পক্ষ থেকে ভণ্ড কবিরাজের কাছে গেছে শত্রু, দুশ্মন, হয়তো কোনো একটা ছেলে মেয়েটারে বিবাহ করতেছিল, কিন্তু বিবাহ দেয় নাই গার্জেনে, অভিভাবকে, এই জন্যে সে চা যে এই মহিলাটার যাতে সংসার বিনষ্ট হয়ে যায়, সম্পর্ক বিনষ্ট হয়ে যায়, এই জন্যে ভণ্ড কবিরাজের কাছে গিয়ে জাদুটুনা, বান এগুলি দিতে থাকে সম্পর্ক নষ্ট করার জন্য, তাবিজ তুমারের মাধ্যমে, কুফুরি কালামের মাধ্যমে। তাবিজ তুমার বলতে কুফুরি তাবিজ, কুফুরি কালামের মাধ্যমে জাদু, বান এগুলি দিতে থাকে। দেওয়ার ফলে দেখা যায় তাদের মধ্যে দিন দিন ঝগড়া বাড়তেই থাকে, ফাসাদ বাড়তেই থাকে। বাড়তে বাড়তে এমন একটা সময় চলে আসে যে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। এই জন্যে আমাদের বিশেষ করে আমরা এগুলি পরীক্ষা করে পাই, অধিকাংশ দাম্পত্য জীবনের মধ্যে, অধিকাংশ স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা দেখা দিলে বেশিরভাগ সমস্যার মধ্যেই পাওয়া যায় জাদুর সমস্যা, চালান জিনের জাদুর সমস্যা, আশিক জিনের জাদুর সমস্যা অথবা কুফুরি কালামের জাদুর সমস্যা, এগুলি আমরা বাস্তবে পাই। এই জন্যেই বাস্তব অভিজ্ঞতার কারণেই বলতেছি এগুলি। কিছু ক্ষেত্রে এগুলি পাওয়া যায় না বেশি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাগুলি আমরা বাস্তবে পাই। এই জন্যে এই সমস্যাগুলি দেখা দিলে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ সমস্যা দেখা দিলে, দিন দিন বাড়তেই থাকলে, তখন আমাদের করণীয় হলো একজন বিজ্ঞ মুদাব্বিরের কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করা, কেন এরকম হইতেছে, চিকিৎসা নেওয়া। এজন্য সকলেই সতর্ক থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সতর্ক থাকার তৌফিক দান করুন, আমিন। পরবর্তীতে বিচ্ছেদের জাদুর লক্ষণগুলি কি কি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদুর লক্ষণগুলি কি কি, এই সম্পর্কে আলোচনা করব বিস্তারিত ইনশাআল্লাহ।